পৃথিবীর কি অদ্ভুত নিয়ম, তাই না? এই পৃথিবীতে জন্ম নিলে তোমাকে একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতেই হবে। তুমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, তবে যদি জন্মে যাও, জন্মানোর পরে কিন্তু তোমাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতেই হবে, এটা কিন্তু একদমই সত্যি। কথাগুলো কেন বললাম জানো তো বন্ধুরা? আজ আমার একজন প্রিয় মানুষ আমাকে ছেড়ে একেবারের মতো এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি, দেখে বুঝতেই পারছো কতটা ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু লাল পাড় সাদা শাড়ি পরেছি। তো কোনো পূজার জন্য না, শাড়িটা পরেছি। ওই যে আমার ঠাকুমা শাশুড়িকে দেখেছিলে তোমরা ভিডিওতে, তো ওই ঠাকুমা কিন্তু আর আমাদের মধ্যে নেই, উনি মারা গেছে। তো আজকে তিন দিন চলছে। তো আমরা যেহেতু নাতি বউ, সেই কারণে কিন্তু আমাদের নিয়ম রয়েছে এই শাড়ি পরার। তো কাজ না হওয়া পর্যন্ত কিন্তু এই শাড়ি পরে থাকতে হবে। তো এই যে শাড়ি পরেছি। আর ঠাকুমা কিন্তু রাত্রিতে হঠাৎ করেই মানে মারা গেছে, মানে কেউ বুঝতে পারেনি যে মারা যাবে, কেননা সুস্থই ছিল, খাওয়া দাওয়া করেছে ঠিক মতো। তো তারপরে নাকি পড়ে গেছিলো, পড়ে গিয়ে স্ট্রোক মতো হয়েছে, দিয়ে তারপর মারা গেছে। তো কি আর করা যাবে, কয়েকদিন আগে কিন্তু আমি দেখে এসেছিলাম। আর তোমরা তো জানোই যে ঠাকুমা আমাকে কতটা ভালোবাসতো, খুবই ভালোবাসতো, বোন বলে ডাকতো। তো এখন আর কিছু করার নেই, উনি যেহেতু আমাদের মধ্যে নেই আর অনেক বয়স হয়ে গেছিলো। তো একদিক থেকে সব মানে অনেকেই বলছে যে উনি চলে গেছে ভালো হয়েছে, কেননা বেঁচে থাকতে যে কষ্টটা পাচ্ছিল সেই কষ্টটা মানে দেখা যাচ্ছিল না, কেন অনেকটাই বয়স হয়ে গেছে। তবে একদিক থেকে ভালো হলেও চলে গেছে, কিন্তু তার জন্য মনটা ভীষণই খারাপ। তো কি আর করব। আর জানুয়ারি মাসের মানে শুরুর থেকেই মানে দিনগুলো খারাপ চলছে। তো ফার্স্ট জানুয়ারি শুরু হওয়ার আগের দিন মানে রাত্রিতেই বাবু চলে গেল ওখান থেকে। ও তো ছুটি শেষ, যেতেই হবে, ও চলে গেছে। তার কয়েকটা দিন পরেই মানে কোনো রকম চলছিল, মনটা খারাপ ছিল, একা একা এইভাবে চলছিলাম আর কি। এরই মধ্যে ঠাকুমা চলে গেল। তো কি করব বলো, মানে শুরুর থেকেই দিনগুলো যেন খারাপ কাটছে, জানি না পুরো বছরটা কেমন কাটবে। আর তোমরা দেখেছো যে আমি কিছুদিন আগে ঠাকুমার ভিডিও দিয়েছিলাম, তো ভিডিওটা কিন্তু স্মৃতি হিসেবে থেকে গেল ইউটিউবে। আমি কিন্তু বলেও ছিলাম ভিডিওটা যখন আপলোড দিয়েছিলাম যে ভিডিওটা স্মৃতি হিসেবে থেকে যাবে, তো সত্যি কিন্তু ভিডিওটা স্মৃতি হিসেবে থেকে গেল। তো আমরা কেউ ভাবতেই পারিনি যে ঠাকুমা চলে যাবে, কেননা উনি প্রায় চার পাঁচ বছর ধরে এরকমভাবেই রয়েছে। মানে প্রত্যেকবার ঠান্ডার সময় একটু শরীরটা খারাপ হয়ে যায়, যেহেতু বয়স হয়ে গেছে, গরম আসলে কিন্তু আবার সুস্থ হয়ে যায়, মানে ঠিকঠাক হয়ে যায়। তো হঠাৎ করেই মানে যে চলে যাবে সেটা কেউই ভাবতে পারেনি। তো এখন তো কিছু করার নেই, চলে গেছে। তো এটাই চাইবো যেখানে গেছে ভালো থাকুক।
আর এখন ঘড়িতে দশটা বেজে গেছে। তো সকালের কাজ করে একেবারে দেখো স্নান করে আমি এই যে শাড়ি পরে নিয়েছি। তো খাওয়া দাওয়া এখনও কিছু করিনি, সোনারা ঘুম থেকে উঠে গেছে, ওদের কিন্তু খাওয়াইনি। তো একেবারে সোনাদেরকে স্নান করিয়ে কিন্তু খাইয়ে দেবো। আর এখন তো নিরামিষ খেতে হবে, অনেক কিছু নিয়ম আছে, সব কিছু মানতে পারবো না হয়তো, যেহেতু দুটো বাচ্চা আছে আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তো যতটা পারি মানে মানার চেষ্টা করব। আর বাবু তো নেই, তো সেই জন্য কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে আমার। ও থাকলে অনেক হেল্প হয়, তো বোন অনেকটা কিন্তু হেল্প করছে, রান্না বান্না অনেক কিছু বোন করছে এখন এই কটা কয়েকটা দিন আর কি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটি কন্টিনিউ করো, তো কেমন লাগবে জানি না, আশা করি একটু হলেও ভিডিওটি কিন্তু ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু আমার পাশে থেকে যাবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমি কিন্তু দেখতে পাচ্ছ আমার পরিস্থিতি কেমন, তো আমি কিন্তু যতটা পারবো মানে সব সময় তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। হয়তো বড় কমেন্ট করতে পারবো না, কেন তোমরা জানো সকল সময় বড় কমেন্ট করা যায় না। এবার বড় কমেন্ট করতে গেলে কী হয়, ভিডিওটা পুরো তোমাকে বসে বসে দেখতে হবে কি হচ্ছে কি না হচ্ছে, মানে ডিটেলস আমাকে জানতে হবে। এবার এই ব্যস্ততার মাঝে না আমি যদি ভিডিওটি চালিয়ে রেখে কাজ করি বা যেটা করবো করতে থাকি, এটা আমার অনেকটা সুবিধা হয়। তাই তোমাদেরকে বলছি আমি হয়তো শুরু শেষ লিখে দেবো, মানে ভিডিওটা শুরু করার আগে লিখে দেবো, শুরু করলাম, শেষ হয়ে গেলে শেষ করলাম, ব্যাস এতটুকুই। মানে ডিটেলস হয়তো আমি কমেন্টে বলতে পারবো না বা লিখতে পারবো না, অবশ্যই হাতে সময় থাকলে আমি বড় কমেন্ট করবো তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা পাশে থেকো আর পুরো ভিডিওটি।
তো বন্ধুরা এই যে চলে এলাম কলপারে, তো সোনাদেরকে এখন স্নান করিয়ে দেবো। আর সোনারা দেখো ডান্স করছে, তো রাস্তা দিয়ে অনেকে পিকনিক করতে যাচ্ছে, তো গান বাজছিল, তো সেই গানের আওয়াজে দেখো সোনারা ডান্স করছে। তো এই যে চলে এলাম, দেখো সোনাদের স্নান হয়ে গেছে। আর সোনারা প্রত্যেকদিন এখন স্নান করার পরে না এরকমভাবে টাওয়াল জড়িয়ে নেয়। তো আমার সোনু দেখো গামছা পরেছে, আর ও কিন্তু গামছাটা একদমই খুলতে চাইছে না। আর এখন তো ঠান্ডার সময়, তো স্নানের পরে ওদেরকে ডেলি আমি দুই ভাই বোনকে কিন্তু টাওয়াল জড়িয়ে দিই, তো ওদের একটা অভ্যাস হয়ে গেছে। আর সোনু কিন্তু একদমই খুলতে চায় না, ওর খুব ভালো লাগে। তো দেখো মাম্মা কিন্তু সোনুর জন্য প্যান্ট এনেছে, ও কিন্তু পরতে চাইছে না। তো বন্ধুরা এই যে সোনাদেরকে ক্রিম মাখাতে বসে পড়লাম। ঠান্ডার সময় ক্রিম না মাখালে একদমই চলবে না, তো মাখতে তো চাই না, দেখো জোর করে কোনো রকম মাখাতে হয়। তো কোয়ার্টারে থাকতে না সোনারা একরকম বেশ কথা শুনতো, বাড়িতে আসার পরে প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে, মানে সব সময় ছুটে বেড়াচ্ছে, বাইরে চলে যাচ্ছে, মানে আমার কোনো কথাই মানতে চাইছে না, এমন হয়ে গেছে। মানে ওখানে সবসময় একটা মানে রুমের মধ্যে আটকা থাকতো, এখানে এসে বাইরে বেড়াচ্ছে, তো এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সেই জন্য আরও বেশি পরিমাণে কিন্তু দুষ্টুমি করছে সোনারা। আর সময়টা ভীষণই খারাপ কাটছে জানো তো বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, মানে বাবু চলে গেছে, এই যে ঠাকুমা এরকমভাবে চলে গেল, তো সব অনেক কিছু নিয়মও আমাকে মানতে হচ্ছে। সোনাদেরকে নিয়ে না আমি আর পেরে উঠছি না। তো ভাবছি আজকে আমি বাবার বাড়িতে যাব। আর কেউ মারা গেলে শ্রাদ্ধের কাজ নিয়ম তো থাকে, তো সেই কাজের আগে কিন্তু আমি আবার ফিরে আসব। কেননা আমাদের বাড়িতে কালী পুজো রয়েছে, পৌষ কালী পুজো, সেই পুজোতে আমার যাবার কথা ছিল, কিন্তু এরকমভাবে যাব সেটা তো আর ভাবিনি। কেউই কোনোদিন ভাবতে পারে না যে মানে সামনের দিনগুলো কেমন কাটবে, তাই না? তো এইভাবে আমাকে যেতে হচ্ছে, কেননা বোন থাকতে চাইছে না, বোন পুজোতে উপোস করে, মা উপোস করে, এবার আমার পক্ষে একা থাকা সম্ভব না সোনাদের নিয়ে। তো সেই কারণে কিন্তু আমাকে আজকে বাড়ি যেতে হচ্ছে, বাবা আসবে নিতে। তো সোনাদেরকে এখন রেডি করিয়ে দিয়ে আমি কিন্তু রান্না বসাবো, এখনও কোনো কিছু রান্না হয়নি। আর রান্না বলতে ওই যে সেদ্ধ ভাত রান্না করব, এটাই এখন খেতে হবে আমাকে। আর তোমাদেরকে একটা আপডেট দিই, সেটা হচ্ছে বাবুও মনে হয় আসতে পারে, কেননা ঠাকমা চলে গেছে, তো সামনে তো কাজ রয়েছে, তো জানি না মানে কনফার্ম না আসবে কিনা, তবে আসবে মনে হয়, তাই তোমাদেরকে এটা বলে রাখলাম। আর আসলে তো তোমরা অবশ্যই দেখতেই পাবে। আর জানো তো বন্ধুরা, মানুষটা যে এভাবে চলে যাবে কখনো ভাবতেই পারিনি, কেননা তোমরা দেখেছিলে আমার ভিডিওতে আমি ঠাকুমাকে রান্না করে খাইয়ে এসেছি, মানে আমার হাতে রান্না খেতে ইচ্ছে হয়েছিল না, তো নাতিকে বলেছিল যে নাতি বউকে বলিস যে আমি খেতে চেয়েছি, তো পায়েলকে পাঠিয়ে দিস। তো আমি রান্না করে খাইয়ে এসেছিলাম। তো কখনো ভাবতে পারিনি যে এইভাবে চলে যাবে। তবে অনেকেই বলছে পাড়াতে, কাকিমা জেঠিমারা যে না তোমার হাতের খাবার মানে খাওয়ার ইচ্ছে ছিল, সেই জন্যই হয়তো বেঁচে ছিল এতদিন। যেহেতু আমি তো বাড়িতে থাকি না, এক মাস মতো হচ্ছে আমার বাড়িতে আসা, তো জানি না কি ইচ্ছে ছিল, অনেকেই বলছে এটা। তো খুবই খারাপ লাগছে যে এভাবে চলে গেছে। তবে একটা জিনিস আমার ভালো লাগছে যে না আমি খাওয়াতে পেরেছি, যদি আমি খাওয়াতে না পারতাম তাহলে কিন্তু আমার খুবই কষ্ট হতো। তো বন্ধুরা এই যে দেখো সোনা মাম্মাকে রেডি করানো হয়ে গেছে। তো মাম্মাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আবারও সে পাউডার তুলে নিজের কপালে টিপে লাগাচ্ছে নিজে নিজেই। তো মানে প্রচণ্ড বড় হয়ে গেছে, সব কিছু নিজে নিজে করতে চায় জানো তো। তো যাই হোক সোনারা ওদিকে এখন খেলছে, আর আমি চলে এলাম রান্নাঘরে, এখন ভাত বসিয়ে দেবো। তো রান্না বলতে গেলে ওই যে সেদ্ধ ভাত, কাঁচকলা সেদ্ধ আর আলু সেদ্ধ ভাত করব, আর সাথে ঘি রয়েছে। আর এখন তো আমাকে এমন খাবারই খেতে হবে বারো দিন মতো। আমাদের বারো দিনে কিন্তু কাজ হয়, মানে কামান শ্রাদ্ধ যে কাজগুলো হয় সেগুলো বারো দিন থেকে শুরু হয়, আর বারো দিন এমনভাবে নিয়মে চলবো। আর সোনারা তো একদম ছোট, তো ওদের জন্য কিন্তু কোনো নিয়মই নেই, ওদের কিন্তু আমি সমস্ত খাবার যেমনভাবে ওরা চলে তেমনভাবে খাওয়াবো। আর এই যে দেখো এখানে কিন্তু সেদ্ধ চাল, আলু সেদ্ধ আর কলা সেদ্ধ দিয়েছি। এখানে কিন্তু আতপ চাল রান্না করতে হতো, আমার কাছে না আতপ চাল ছিল না, যে আমি সেদ্ধ চালটাই রান্না করে নিচ্ছি, না থাকলে কি করব বলো। আর তার মধ্যে না কলাইয়ের ডাল সেদ্ধ করতে দিচ্ছি। তো কলাইয়ের ডাল সেদ্ধ যে আলাদা করে সেদ্ধ করবো সেটার মানে কোটো ছিল না আমার কাছে, তো আমি কিন্তু একদম চালের মধ্যে ঢেলে দিয়েছি, একেবারে সেদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়ার পরে দেখো বাসন ধুতে বসে গেছি। আর এখন কিন্তু এই বিকেল দুটো মতো বাজে, বিকেল না দুপুর দুটোই বলবো, কেননা এখনও বিকেল হয়নি। আর বাসনটা ধুয়ে নিচ্ছি, তো তারপরে কিন্তু অনেক কাজ রয়েছে, জামা কাপড় গুছিয়ে নেব, আবার বাড়ি চলে যাব। বাবা কিন্তু চলে এসেছে, আর বাবা হচ্ছে ওই পাড়ায় রয়েছে। ওই পাড়াতে আমার শ্বশুরবাড়ি মাসির বাড়ি দুটোই মানে একই জায়গায়, তোমরা জানো। তো ওখানে কিন্তু রয়েছে, তো ওখান থেকে আসবে। আর এদিকে সোনা মাম্মার অবস্থা দেখো, মানে আমিও আর পেরে উঠছি না জানো তো। দেখো চপ্পল খুলে খালি পায়ে দেখো এই যে ঘুরে বেড়াচ্ছে এদিকে। আর আমার আর অত এনার্জি নেই জানো তো বন্ধুরা, যে বারবার মানা করছে একদমই কোনো কথা শুনতে চাইছে না দেখো। আর ওরা কি করছে জানো তো বন্ধুরা, এই যে বাসন ধুচ্ছি, যে এই জলের ড্রেনটা দিয়ে জল নেমে যাচ্ছে, সেই জলটাই না ওরা হাত দেওয়ার চেষ্টা করছে। তো ওদেরকে আমি বারবার মানা করছে, ওরা কিন্তু সেই ওই কাজটাই করতে যাচ্ছে। আর এটা কিন্তু বাচ্চাদের অভ্যাস, যেটা মানা করবো সেটাই কিন্তু করবে। তো দেখো মানে যত মানা করছি তত কিন্তু ওরা ওখানেই মানে ওটাই করার চেষ্টা করছে। তো শেষের দিকে কিন্তু আমার একটু রাগ হয়ে গেছিলো, আমি ওদেরকে একটু অনেকটাই বকা দিয়েছিলাম। তো বন্ধুরা এই যে অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে এলাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর বাবা কিন্তু বাড়ির থেকে একদম টোটো এনেছে। তো এই যে দেখো ব্যাগটা গুছে বেরিয়ে পড়েছি, আর অনেকটা রাস্তা কিন্তু আমরা চলে এসেছি। তো বাসন ধোয়ার পরে না আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কেননা ওই ঘরটাও গুছিয়ে রাখা, জামা কাপড় গুছানো, মানে একটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর সোনারা প্রচণ্ড বিরক্ত করছিল, সেই কারণে আর ভিডিও করিনি। তো একদম দেখো চলে এসেছি, তো রাস্তাতে ভিডিওটা করলাম। তো বন্ধুরা চলো এখন যাই তোমাদের সকলকে নিয়ে আমার বাবার বাড়িতে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এই যে দেখো বাড়িতে পৌঁছে গেছি, আর পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, আর রাস্তায় প্রচণ্ড ঠান্ডাও লাগছিল জানো তো। তো দেখো সোনারা কিন্তু এসে খেলতে শুরু করে দিয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোনাদের অন্নপ্রাশনের অনলাইনে অর্ডার করা হয়েছিল, সোনারা কিন্তু এটার মধ্যে স্নান করতো। তো তারপরে না তুলে রাখা ছিল, তো অনেকদিন পর বাবা এটাতে আবার হাওয়া দিয়ে মানে বড় করেছে। তো দেখো সোনারা কিন্তু খেলছে, আর দেখো দুজনে কিন্তু জায়গা হচ্ছে না, তবুও দেখো বসছে কীভাবে। তো চলো সোনাদের দুষ্টুমি দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আর পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু একদম একটু অন্যরকম হলেও জানি গুছিয়ে ভিডিওটা আমি ঠিকমতো করতে পারিনি। তো আমি জানি আমাকে যারা আমার বন্ধুরা ভালোবাসে তারা অবশ্যই আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।